জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি যেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। বিমান বাহিনীর বিমান সেনাপদের রেগুলার ক্লাসের আজকের ক্লাসে আপনাদের সবাইকে বা তোমাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। প্রিয় বন্ধুরা, আমরা তোমাদেরকে কথা দিয়েছিলাম যে নেক্সট টার্গেট বিএএফ সিরিজের আমরা বেসিক কিছু ক্লাস দেব, সেগুলো I Q, English, math, physics, G K, বায়োলজির উপরগুলো থাকবে। সো তারই ধারাবাহিকতায় আজকে আমরা আসি হলো ইংরেজির একটা ক্লাসে। ধরো এমন একটা অধ্যায় বা এমন একটা চ্যাপ্টার, যে চ্যাপ্টারটা তোমরা যদি ভালো করে পড়ো তাহলে তোমার এইচএসসি, পাশাপাশি আমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, পাশাপাশি এয়ারফোর্সে অনেক কার্যকর হয়। সেই রকম যদি আমরা একটা চ্যাপ্টার পড়ি তাহলে কেমন হয়? অবশ্যই প্রিয় বন্ধুরা ভালো হয়, আমাদের অনেক ভালো হয়। ঠিক তেমনই একটা চ্যাপ্টার বা তেমন একটা অধ্যায় নিয়ে হাজির হয়েছি mfif এর আজকের এই সিরিজের আজকের এই ক্লাসটিতে বা আজকের এই এপিসোডটিতে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, শেয়ার দিয়ে রাখতে পারো কিংবা আর কি ফ্রেন্ডদের একটু মেনশন দাও। আমরা আজকে এয়ারফোর্সের ইংলিশের কিছু স্যাম্পল তথা ডেমো কিছু কোশ্চেন দেখবো, যেগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ফার্স্ট অফ অল প্রথম কোশ্চেনটা দিকে লক্ষ্য করো, এনে কি তা বলছে। আহ, এখানে বলছে হলো কোন শব্দটি নাউন। আচ্ছা আমি একটু কালারটা চেঞ্জ করে নিই তাহলে আমাদের ভালো হবে। আচ্ছা লাইটিং কালার। নিচের কোন শব্দটি নাউন, এখানে কোন শব্দটি নাউন। আচ্ছা এখানে আমি চারটা অপশন দিয়ে দেই, sing, song, feed, tell. Sing মানে কি? সিং মানে হলো গান করা, গান। তারা বললো আমাদের ফিড, ফিড হলো আমাদের খাওয়ানো। টেল, টেল মানে হলো বলা। এই যে সিং, ফিড আর হলো টেল, এই যে তিনটা অপশন রয়েছে, এই তিনটা অপশন হলো আমাদের কি ভার্ব। প্রিয় বন্ধুরা এই তিনটা অপশন আমাদের যেটা হয় সেটা হলো ভার্ব, তথা সিং, ফিড আর হলো টেল, এই তিনটা হলো আমাদের ভার্ব। কি? এই তিনটা হলো ভার্ব। আর এই যে সং আছে না, এই সংটা হলো আমাদের একাই নাউন। তথা এই সঠিক অ্যান্সারটা হবে আমাদের বি নম্বর, সং। এভাবে যদি ধরে ধরে তোমরা যদি পড়ো বা আপনারা ধরে ধরে পড়েন তাহলে কেমন হয়? অবশ্যই বেটার হয়। আমরা সেকেন্ড অপশন বা সেকেন্ড কোশ্চেনের দিকে লক্ষ্য করি। দুই নম্বর প্রশ্ন এখানে কি বলছে? Honesty is the best policy. এখানে হনেস্টি এই কি তা হলো, হনেস্টি প্রপার নাউন না হলো আমাদের কি কমন নাউন, না হলো আমাদের কালেকটিভ নাউন, না হলো অ্যাবস্ট্রাক্ট নাউন। সততাই সর্বোৎকৃষ্ট পন্থা। এখানে সততা, এই যে হনেস্টি, এই যে এখানে যে হনেস্টি, এটা আমাদের proper noun, common noun, abstract noun না কালেকটিভ নাউন। সততা দেখা যায় না, সততা ধরা যায় না, সততা কিন্তু ছোঁয়াও যায় না। বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছো? সো সততা যেহেতু ধরা যায় না, দেখা যায় না, তারপর ছোঁয়াও যায় না, তাহলে বলতো এর সঠিক অ্যান্সারটা কি হবে? প্রিয় বন্ধুরা এর যে সঠিক অ্যান্সারটা সেটা হলো অ্যাবস্ট্রাক্ট নাউন। কেমন? তাহলে আমাদের এটা সঠিক অ্যান্সারটা হয় কিন্তু আমাদের সততা অ্যাবস্ট্রাক্ট নাউন। কমন নাউনও হবে না, প্রপার নাউনও হবে না, কালেকটিভ নাউনও হবে না। Honesty is the best policy. এখানে হনেস্টি, এই যে সততা, এটা কিন্তু দেখাও যায় না, ধরাও যায় না, ছোঁয়াও যায় না। যদি দেখা যাইতো, ধরা যেত, ছোঁয়া যেত, তাহলে তাহলে ওটা একটা অন্য একটা নাউন হইতো। যেহেতু ধরাও যায় না, ছোঁয়াও যায় না, দেখাও যায় না, তাই হনেস্টি এখানে আমাদের অ্যাবস্ট্রাক্ট নাউন। কেমন? ওকে, দেন পরবর্তী কোশ্চেন। আচ্ছা, এই যে আইটেমগুলো তথা এই টপিকগুলো প্রশ্নগুলো দেখেই তো আপনাদের মানে বোঝা উচিত যে আমরা কোন কিসের উপর ক্লাস নিচ্ছি। I hope আপনারা আইডেন্টিফাই করছেন পারতেছেন বা করছেন আপনারা আমরা আজকে ক্লাসটা কিসের উপর নিয়েছি নিচ্ছি, পার্টস অফ স্পিচের উপর ক্লাসগুলো নিচ্ছি। আর আপনারা এতটুকু শিওর ইয়া করে থাকেন যে পার্টস অফ স্পিচ থেকে আপনাদের কোশ্চেন থাকবে, নাউন থেকে থাকুক, প্রোনাউন থেকে থাকুক, অ্যাডজেক্টিভ থেকে থাকুক, মানে যে কোনো থাকে, ভার্ব থেকে থাকুক, যে কোনো প্রিপোজিশন থেকে থাকুক, এখান থেকে কিন্তু আপনাদের প্রশ্ন থাকবেই। তিন থেকে চারটা আপনার প্রশ্ন থাকবে। আপনার technical, non technical, cyber assistant, আপনার জিডিপি, তারপর হলো আমাদের যে অ্যাডমিন, ফাইন্যান্স, যেখানেই পরীক্ষা দেন না কেন এই ইংরেজি কিন্তু আপনাকে পরীক্ষা দিতে হবে। ইংরেজি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পরবর্তীতে তোমাদেরকে বা আপনাদেরকে পরবর্তী ধাপে যাইতে হবে। সো এখানে ইংরেজিতে যদি এমন একটা টপিক বা এমন একটা অধ্যায় আমরা শিখি যেটা সব জায়গাতেই কার্যকর এবং এখান থেকে চার থেকে পাঁচটা যদি আমরা প্রশ্ন কমন পাই তাহলে বেটার না? আমরা নেক্সট টার্গেট বিএফ সিরিজের যে বেসিক ক্লাসগুলো, সেই ধারাবাহিক ক্লাসগুলোর আজকে আসি হলো বিয়াল্লিশতম ক্লাসে। এর আগে একচল্লিশটা ক্লাস নিয়েছি। যদি সেই ক্লাসগুলো না করে থাকো তাহলে করার দরকার নাই, আজকে ক্লাসটা ভালো করে করো, কেমন? ওকে, দেন থার্ড কোশ্চেনটা এখানে কিতা বলছে? এখানে বলছিল what kind of noun is girl, what kind of noun is girl, কেমন? আচ্ছা, এখানে কিতা বলছে আমরা অপশনগুলো দেখি। এখানে কিতা বলছে, এখানে বলছে হলো প্রপার নাউন না প্রপার, কমন, ম্যাটেরিয়াল আর হলো কালেকটিভ। এখানে what kind of noun is girl, এখানে যে গার্ল রয়েছে এই গার্ল এটা কি একটা মেয়েকে বোঝাইছে, নির্দিষ্ট করে কি বোঝাইছে? না, এখানে সমস্ত মেয়েদেরকে বোঝাইছে। সো যেহেতু সমস্ত মেয়েদেরকে বোঝাইছে তাই এটা হলো কমন নাউন, কেমন? তাহলে সঠিক অ্যান্সারটি, সঠিক অ্যান্সার হলো আমাদের বি নম্বর, কমন হবে। এটা হলো থার্ড নম্বর কোশ্চেন। জাস্ট ধরে ধরে এভাবে পড়ো, ধরে ধরে এভাবে পড়েন। আমি আশু আশা করতেছি আমার আপনাদের জন্য অভিনন্দন রইল, আপনারা নিশ্চয়ই এয়ারফোর্সে চান্স পাবেন। দেন পরবর্তী কোশ্চেনে দেখে লক্ষ্য করি প্রিয় বন্ধুরা, পরবর্তী কোশ্চেন এখানে কি বলছে? এখানে বলছিল is this yours, এখানে অপশন দেওয়া রয়েছে, বলুন একটু ভাবে চিন্তে বলুন কি হবে। The word yours, the word yours is a proper, then সঠিক অ্যান্সার আমাদের সি নম্বর হবে। দেন আমরা পরবর্তী কোশ্চেনটা দেখে লক্ষ্য করি, পাঁচ নম্বর কোশ্চেন। পাঁচ নম্বর কোশ্চেনে আমাদের কি দেওয়া বলছে? আমাদের পাঁচ নম্বর কোশ্চেনে বলছিল he goes to school, he goes to school. এখানে হি এটা কি? হিটা হলো, এটা আমাদের সঠিক যে অ্যান্সারটা হবে পাঁচ এর সঠিক অ্যান্সারটা হবে প্রোনাউন। অর্থাৎ নাউনের পরিবর্তে যেসব শব্দ ব্যবহার করা হয় বা নাউনের পরিবর্তে যে শব্দ ব্যবহার হয়তো ব্যবহৃত করা হয় তাকেই বলা হয় pronoun. We, he, she, they ইত্যাদি, এগুলো কিন্তু আমাদের হলো কি প্রোনাউন। তথা নাউন এর পরিবর্তে যেসব শব্দ আমরা ব্যবহার করি বা ব্যবহার বসাই সেগুলো হলো আমাদের প্রোনাউন। তাহলে he goes to school, এখানে হি কি? হি হলো আমাদের প্রোনাউন। এরকম যদি ধরে ধরে আপনারা পড়েন বা তোমরা যদি এগুলো ধরে ধরে পড়ো তাহলে বলো কেন চান্স পাবা না। দেন পরবর্তী কোশ্চেনটার দিকে লক্ষ্য করি, ছয় নম্বর কোশ্চেন। প্রিয় বন্ধুরা, ছয় নম্বর কোশ্চেনে আমাদের এখানে কি কিতা বলছে? আমাদের এখানে বলছিল my elder brother lives in London. এটা কি হবে? নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ না হলো প্রিপোজিশন? লন্ডন কিতা হবো বলেন তো সঠিক অ্যান্সারটা কি? প্রিয় বন্ধুরা, সঠিক অ্যান্সারটা হলো আমাদের নাউন। এখানে লন্ডনটা নাউন হবে। দেন পরবর্তী কোশ্চেন সাত নম্বর কোশ্চেন। এখানে mfif দেখে ভাবেন না যে আপনাদের কোশ্চেন mfif দেওয়া থাকবে, এখানে একটা নাম দেওয়া থাকবে, যে কোনো একটা নাম। সো আমরা আর কি আমাদের হিসেবে আমাদের চ্যানেলের নামটা এখানে তুলে দিয়েছি, আমাদের পেজের নামটা এখানে তুলে দিয়েছি, যে আপনার এই নাম ধরলাম যে আপনি works every morning, noun, pronoun, adjective না প্রিপোজিশন? আপনি তা, তাহলে কি তা? সঠিক অ্যান্সারটা কি তা হবে বলেন তো? এই সঠিক অ্যান্সারটা হবে নাউন। তথা যেসব শব্দ দ্বারা কোনো কিছুর নাম বোঝায়, যেমন ব্যক্তি, বস্তু, জাতি, শ্রেণী, স্থান, কাল, অবস্থা, গুণ, তারপর হলো দোষ ইত্যাদি, এ এ এইগুলো হলো আমাদের কি নাউন। তাহলে সঠিক অ্যান্সারটা কি বলুন তো? এই সঠিক অ্যান্সারটা হবে আমাদের এ নম্বর, আপনি এখানে হলেন নাউন। কেমন? এই কোশ্চেনগুলো জাস্ট ধরে ধরে একটু করে পড়বেন। দেন পরবর্তী কোশ্চেনটা দেখে আমরা একটু লক্ষ্য করি। এই পরবর্তী কোশ্চেন, কোশ্চেনের আগে আমাদের আনসার চলে আসে। আচ্ছা যাই হোক, অর্থাৎ অপশন চলে আসে। এখানে বলছিল where are you going, you noun, pronoun, adjective না হলো আমাদের প্রপার নাউন। বলেন তো এর সঠিক অ্যান্সারটি কি হবে? The word you is a pronoun. আমাদের সঠিক অ্যান্সারটা কি হবে? বি হবে প্রোনাউন। কেমন? ওকে, এর পরবর্তী কোশ্চেন যেটা আমাদের রয়েছে সেটা হলো নয় নম্বর প্রশ্ন। এখানে বলছে হলো নিচের কোনটি ইন্টারজেকশন, অর্থাৎ আমাদের যে নাউন, প্রোনাউন, তারপর হলো প্রিপোজিশন, ইন্টারজেকশন, ভার্ব, অ্যাডভার্ব যেগুলো রয়েছে এগুলোর মধ্যে ইন্টারজেকশন কোনটি, বা বলতে পারে নিচের সব আর কি যে অপশনগুলো দেওয়া রয়েছে এর মধ্যে কোনটা ইন্টারজেকশন। কেমন? এরকম কিন্তু অপশন দেওয়া থাকতে পারে। আপনাদের এই প্রশ্নগুলো খুবই সহজ সহজ প্রশ্নগুলো আসবে, কোনোভাবেই টেনশন করার দরকার নাই। জাস্ট একটু আগে থেকে পড়ে গেলে ইংরেজিতে আমরা একটা চমলক্ষ নম্বর অর্জন করতে পারবো। এখানে এ নম্বর হচ্ছিল বিফোর, বি নম্বর বলছিল ইন, সি নম্বর হচ্ছিল নেভার অ্যান্ড ডি নম্বর বলছিল গুড বাই। এখানে বিফোর, বিফোর মানে কি বলুন তো? বিফোর মানে হলো আমাদের আগে। কেমন? বিফোর মানে হলো আমাদের আগে। সি নম্বর নেভার, নেভার মানে কি? নেভার মানে কখনোই নয়। কেমন? এখানে যে যে গুড বাই, এই গুড বাই কিন্তু এটা হলো আমাদের ইন্টারজেকশন। কারণ ইন্টারজেকশনটা কি আপনাকে প্রথমত বুঝতে হবে যে ইন্টারজেকশনটা কি।
ইন্টারজেকশনটা হলো যে শব্দ দ্বারা দুঃখ, আনন্দ, তারপর হলো ঘৃণা বা হলো লজ্জা, বিস্ময় ইত্যাদি বা আবেগ এ-, এরকম যেগুলো প্রকাশ পায় সেগুলোকে বলা হয় আমাদের interjection. Good bye, good bye মানে কি? বিদায়। তাহলে এখানে সঠিক অ্যান্সারটা কি হবে? ইন্টারজেকশন তাহলে কি হবে? অবশ্যই গুড বাই হবে। আমাদের আগেও হবে না, কখনোই নয়ও হবে না, ইনও হবে না। দেন আমাদের সঠিক অ্যান্সারটা হলো কিন্তু প্রিয় বন্ধুরা গুড বাই। আর এই প্রশ্নগুলো কিন্তু আমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক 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 বেশি। সো এই প্রশ্নগুলো আপনারা একটু বেশি বেশি করে পড়বেন। আর আমাদের এর আগের একটা ক্লাসে আমরা আপনাদেরকে বা তোমাদেরকে কথা দিয়েছিলাম যে আমরা নেক্সট ক্লাসটা কিন্তু এই ইংরেজির উপর আনবো। সো সেখানে একটা আমাদের কোশ্চেন ছিল যে এই প্রশ্নটার আনসার আপনারা একটু কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। সো আমরা বেশ কয়েকটা কমেন্ট পাইছি, আমরা যদি সেই কমেন্টগুলোর দিকে একটু লক্ষ্য করি। আচ্ছা, আমরা প্রথমত সেই প্রশ্নটা দেখে একটু লক্ষ্য করি, আমাদের প্রশ্নে কি তা বলছে ওই প্রশ্নটিতে। আমাদের এর আগের ক্লাসটা ছিল হলো একচল্লিশতম ক্লাস, অর্থাৎ আমাদের যে বেসিক ক্লাস রেগুলার সেই একচল্লিশতম ক্লাসের আইকিউ ক্লাসটা ছিল, আইকিউ এর উপর ভিত্তি করে আমরা ক্লাসটি নিয়েছিলাম। সো সেই ক্লাসে একটা হোমওয়ার্ক ছিল যে নিজে নিজে করুন আর কি। এখানে বলছিল একটি টেবিলে দশটি মোমবাতি রয়েছে, চারটি মোমবাতি নেভানো হলো, টেবিলে মোট কতটি মোমবাতি থাকবে? এখানে প্রশ্নটা একটু বোঝার চেষ্টা করেন। এখানে বলছিল একটি টেবিলে দশটি মোমবাতি রয়েছে, ওই টেবিলটিতে একটা টেবিল, এই যে ধরেন এইটা হলো টেবিল আমাদের, এই টেবিলটিতে আমাদের কয়টা মোমবাতি রয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এই টেবিলটিতে টোটাল দশটি মোমবাতি রয়েছে। এই দশটি মোমবাতির মধ্যে চারটি মোমবাতি কি করা হলো? নেভানো হলো। লাইক আমাদের এই চারটি মোমবাতি আমরা নেভাই ফেলছি, এক দুই তিন আর চার, এই চারটা মোমবাতি রয়েছে না, এই চারটা মোমবাতি আমরা যে কোনো কারণবশত কোনো কিছু কারণে আমরা এই চারটা মোমবাতি নেভাই ফেলছি। দেন পরবর্তী বলছে নেভানো হলো, টেবিলে মোট কতটি মোমবাতি থাকবে? হ্যাঁ, এটাই হলো প্রশ্ন। এর সঠিক অ্যান্সারটা হবে আমাদের উত্তর হবে দশ। আমি বলছিলাম যে শুধু উত্তর লিখলেই হবে না, এখানে একটু হালকা ব্যাখ্যা দিতে হবে। তা আমি হালকা ব্যাখ্যাটা দিচ্ছি। দেখুন, হালকা ব্যাখ্যাটা হলো এটাই যে টেবিলতে ওই চারটা বাতি নেভানো হয়েছে, বাট ওই চারটা বাতি সরানো হয়নি। তথা টেবিলে ওই যে আমাদের বাতিগুলো, সেই বাতিগুলো ছিল ওখানে, টেবিলে বাতিগুলো ছিল। আমরা এই যে চারটা বাতি, এখান থেকে চারটা বাতি বা মাঝ থেকে চারটা বাতি বা যে কোনো চারটা বাতি, দশটা টেবিলে দশটা বাতির মধ্যে চারটা বাতি নিভাই ফেলছি। টেবিলে তো মোট দশটা বাতি ছিল নাকি? মোমবাতি তো আমরা সরাই নেই যে ওই দশটা চারটা মোমবাতি নেভাইছি, সেই চারটা আমরা অন্য জায়গায় রাখছি বা টেবিল থেকে অন্য জায়গায় নিয়ে ফেলছি। সো সরানোর এখানে কোনো কথা বলা হয় নাই বা সরানোর ওখানে কোনো পয়েন্ট উল্লেখ করা দেওয়া হয়নি। সো যারা একটু চালাক, একটু আর কি মাথাটা খাটাইছে বা একটু আমাদের ক্লাসগুলো ভালো করে করছে বা যারা একটু আর কি পড়াশোনা করছে, তারাই এই আনসারটা ভালো করে বুঝতে পারবে বা তারা দেখা মাত্রই আনসারটা দিতে পারবে। এটাই হলো ব্যাখ্যা। এখন আমরা দেখি যে কমেন্ট কারা কারা করেছিল। অনেক ভাই আমাদের করছিল, এইচ ডাব্লিউ অর্থাৎ হোমওয়ার্ক আমাদের আনসার হবে দশটি। তথা শুধু মোমবাতি, এখানে তিনি কারণ লিখেছেন যে কারণ মোমবাতি শুধু নিভিয়ে ফেলা হয়েছে, টেবিল থেকে সরানোর কথা বলা হয়নি। আসলে এটাই তো সঠিক অ্যান্সারটা হবে, কিন্তু আপনাদের অ্যান্সারটা সঠিক হয়েছে। আমাদের আরো একজন ভাই বলছে হলো ফয়সাল হোসাইন, তিনি বলছেন হলো লাস্ট প্রশ্নের উত্তর হবে দশটি। ব্যাখ্যা, টেবিলে মোট দশটি মোমবাতির থেকে চারটি নিবানো হয়েছে, চারটি কিন্তু নিয়ে যাওয়ার কথা বলা হয় নাই, ঠিক তাই তাহলে দশটির মধ্যে চারটি নিবানো হয়, ওই দশটি মোমবাতি থাকবে। সঠিক উত্তর হলে জানাবেন। আসলে আপনার আনসারটা সঠিক হয়েছে। আপনারা যারা সঠিক অ্যান্সারগুলো দিয়েছেন, আরেকজন বলছে হলো দশটি মোমবাতি থাকবে। সো আপনারা যারা সঠিক অ্যান্সারগুলো দিয়েছেন আপনাদেরকে অসংখ্য অনেক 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 ধন্যবাদ জানাই। আর আপনারা যারা ভুল কিংবা হলো আপনারা যারা কনফিউশনে আসলেন যে আগে সবাই কমেন্ট করুক, ভাই অ্যান্সার বলুক, তারপর আমরা কমেন্ট করব বা তারপর আমরা জানিয়ে নেবো যে সঠিক অ্যান্সারটা কি। আসলে দশটা আনসারই হবে, অর্থাৎ সঠিক অ্যান্সারটা হবে দশটি। আর আপনারা যারা কমেন্ট করেছেন বা কমেন্ট করেন নাই বা জানার ইচ্ছা বা জানার আগ্রহ বা কোনো কিছুই না ছিল, আপনাদেরকে বলে রাখি এর সঠিক অ্যান্সারটা কিন্তু হবে দশটি। আর এটাই হলো এর ব্যাখ্যা। দেন আমরা আজকের ক্লাসের পরবর্তী প্রশ্ন তথা দশ নম্বর প্রশ্নে চলে যাই। আমাদের দশ নম্বর প্রশ্ন বলছে, বলছে হলো wisdom is better than strength. এখানে স্ট্রেংথ এটা আসলে কি? আমাদের এখানে চারটা কিন্তু অপশন দেওয়া রয়েছে, প্রপার, কমন, অ্যাবস্ট্রাক্ট আর হলো ম্যাটেরিয়াল। এখানে সঠিক অ্যান্সারটা কি হবে? দেখুন উইজডম, উইজডম কি? অর্থাৎ শক্তির চেয়ে জ্ঞান অনেক ভালো, এর আর কি বাংলাটা এটা। উইজডম, উইজডম হলো জ্ঞান বা হলো গরিমা, জ্ঞান গরিমা। আমি একটু এর কালারটা দিয়ে নেই, ওই কালারগুলো। উইজডম হলো জ্ঞান গরিমা। আমাদের বেটার, বেটার মানে হলো ভালো বা অধিকতর ভালো। স্ট্রেংথ, স্ট্রেংথ মানে হলো আমাদের হলো শক্তি। তাহলে শক্তি, এই যে শক্তিটা রয়েছে, যে শক্তি যে রয়েছে, এটা কি দেখা যায়? শক্তি কি ধরা যায়? শক্তি কি ছোঁয়া যায়? না, ছোঁয়া যায় না। তাহলে সঠিক অ্যান্সারটা কি? এর সঠিক অ্যান্সার হলো আমাদের অ্যাবস্ট্রাক্ট। I hope আপনারা বুঝতে পেরেছেন। এই প্রশ্নগুলোই আপনাদের সাইবার অ্যাসিস্ট্যান্ট, নন টেকনিক্যাল বাফাতেই কিন্তু এই প্রশ্নগুলোই আসার সম্ভাবনা অনেক বেশি। এরকমই I hope আশা করা যায় এরকম প্রশ্নগুলো আসবে। সো আপনারা আগে থেকে এইগুলো ভালো করে পড়বেন। যদি আপনাদের বেসিকটা ঠিক না থাকে তাহলে ভাই, ব্রো, বোন, প্রিয় বোন, ছোট বোনটি আমার, এখানে আসার কোনো দরকার নাই। ওই শুধু হুদাই ঢাকা এসে ঘুরাই যাওয়া হবে, বেসিক ইংরেজিতে ঠিক না থাকলে চান্স কিন্তু কখনোই হবে না। সো এই প্রশ্নগুলো ভালো করে পড়বেন। আমরা পাশাপাশি আপনাদেরকে বলি, তোমাদেরকে বলি যে আমাদের যে সাজেশনগুলো সংগ্রহ করা রয়েছে সেই সাজেশনগুলো সংগ্রহ করবেন। আপনারা সাইবার অ্যাসিস্ট্যান্ট, নন টেকনিক্যাল, প্রবোস যে কোনো ট্রেডেই পরীক্ষা দেন না কেন, আমাদের আপডেট যে সাজেশনগুলো রয়েছে সেই সাজেশনগুলো সংগ্রহ করবেন। আপনারা যারা অনেকদিন আগে আমাদের সাজেশনগুলো নিয়েছেন, আপনারা একটু আমাদেরকে দয়া করে বর্তমান রিসেন্টলি নক দেবেন যে ভাই আমার তো পরীক্ষার সামনে, আপনি আপডেট সাজেশনগুলো দেন। আমরা সাজেশনগুলো যেগুলো তৈরি করা রয়েছে সেগুলো আপনাদেরকে ফ্রি প্রোভাইড করে দেবো। আপনারা এগুলো নেবেন। পাশাপাশি আপনারা যারা এখন দিন এতদিন কোনো কিছু নেন নাই, যে আমরা এয়ারফোর্সের জন্য একটা ভালো করে প্রিপারেশন নিতে চাই বা বেসিকটা একটু ভালো করতে চাই, অবশ্যই আমাদের যে নেক্সট টার্গেটে বিএফ সাজেশন রয়েছে সেই সাজেশন একটা প্রিন্ট কপি না পারেন পিডিএফটার সঙ্গে রাখবেন, কেমন? স্বল্প মূল্যে আমরা এই সাজেশনগুলো সেল করতেছি। আমাদের এখানে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে আপনারা ফোন দিতে পারেন, তোমরা ফোন দিতে পারো, আমাদের টিকটকে এস এম এস দিতে পারো, তারপর ফেসবুকে আমাদেরকে এস এম এস দিতে পারো, ইনস্টাগ্রামে যদি তোমরা থাকো, যদি ইনস্টাগ্রাম তোমাদের থাকে সেখানে এস এম এস দিতে পারো। যেই মাধ্যমে আপনারা পান, যেই মাধ্যমে তোমরা পাও, অবশ্যই আমাদেরকে যোগাযোগ করে অবশ্যই আমাদের এই সাজেশনগুলো সংগ্রহ সংগ্রহ করে রাখবেন বা সংগ্রহ করে রাখবা। ওই দেখবেন দেখবেন যে এখানে এখন একটু যদি টাকা খরচ বা হলো একটু সময় একটু কষ্ট না দেন, পরবর্তীতে কিন্তু আপনারা যারা বড় ধরনের একটা মানে বাঁশ খাইয়া যাবেন আর কি, বড় ধরনের কঠিন লেভেলের মারা। সো এখন কষ্ট করে পরবর্তীতে আমরা সুখ ভোগ করব, তাহলে ভালো না? সো এখন আমি বলতেছি না আমাদের বই বা আমাদের সাজেশন আমাদের কোনো কিছু নেওয়ার দরকার নাই, বাট আপনার কাছে যেটা রয়েছে, আপনার হাতের কাছে যে সাজেশনটা, যেই বইটা যেটা রয়েছে সেটা দিয়ে প্রিপারেশন নেন। ওই মেগাবাইট কিনা ইউটিউব, টিকটক, ফেসবুকের রিলস না দেখা একটু এই সময়টা একটু ভালো কাজে ব্যয় করুন, একটু কঠোর হন, একটু চিন্তা করুন, দেখবেন দেখবা সামনের দিনগুলো, সামনের দিন অবশ্যই তোমারই হবে এবং তুমি শেষ সফলতার হাসিটা তুমি হাসবা। আজকের এই ক্লাসটা এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।